দেখো বন্ধুরা, আকাশে মেঘ করে এসেছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি আসবে। চলো তোমরা দেখতে থাকো কেমন অন্ধকার করে আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কেমন অন্ধকার। চলো তোমাদেরকে গোটাটা দেখাচ্ছি। যে বলতে না বলতে বৃষ্টি চলে এসেছে। এই যে দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে 4টা। এই যে দেখো ঝমঝম করে বৃষ্টি আসছে। এই যে দেখো বৃষ্টিটা ভালোই জোরে আসছে। দেখছো কীরকম ভাবে বৃষ্টি পড়ছে। চলো দেখতে থাকো এই যে উঠানে কি অবস্থা, ভালোই জোরে বৃষ্টিটা পড়ছে। মনে হচ্ছে উঠোনে এক্ষুনি জল চলে যাবে। বৃষ্টিটা ভালোই হচ্ছে, জানি না কতক্ষণ থাকবে বৃষ্টি। বাচ্চাগুলো মনে করলো বিকালে একটু বেড়াতে যাবে, কিন্তু আর হলো না বৃষ্টির জন্য, বাড়িতেই আছে। দেখো পরিষ্কার মেঘে কিন্তু বৃষ্টি ভালো মানে বেশি হয়। দেখো উঠোনের অবস্থা বৃষ্টিতে, উঠোনে পুরো নদীর মতো মনে হচ্ছে। এই বৃষ্টি দেখে আমার একটা কথা মনে পড়ছে, যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান। আমাদের বাড়ির উঠোনের অবস্থা ঠিক সেই রকম। এই যে দেখো পুরোটা জলে ভর্তি, এই যে কলপাড় ডুবে যাচ্ছে।